হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাচ্চাদের একটা ওয়েট গেইন বা ব্রেন ডেভেলপমেন্ট যেটাই বলো, দুটোতেই খুবই কার্যকরী একটা রেসিপি। আর তোমার বাচ্চা যদি সুজি বা ডিম কিছুই খেতে না চায়, তাহলে তোমরা এই রেসিপিটা ফলো করতে পারো। বিশ্বাস করো, এটা খুবই সুন্দর কাজ করে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, যেটাতে আমি আমার বাচ্চাকে খাবার করে থাকি। তো তাতে প্রথমে আমি দিয়েছি ঘি। আর তোমার বাচ্চা যদি অ্যাসিডিটির প্রবলেম থাকে তাহলে ঘিটাকে কিন্তু স্কিপ করবে। যাই হোক, তারপরে এখানে সুজি দেবে পরিমাণ মতো, যতটা বাচ্চা খাবে। তারপরে সেটাকে লাল লাল হওয়া পর্যন্ত ভাজবে। ভাজার পরে ওখানে জল দিয়ে দেবে। আর এদিকে চলে এসেছি আমি একটা ডিম নিয়ে। ডিমটাকে ভালো করে প্রথমে ফেটিয়ে নেবে ডিমটা, যাতে কুসুমটা একদম মানে ফেটে যায়। দেন তোমরা কি করবে, ভালোভাবে ডিমটা ফেটানো হয়ে গেলে সুজির জলটা যখন গায়ে গায়ে থাকবে তখন কিন্তু এই ডিমটা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর তার মাঝখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি সুজির জলটা অনেকটা বেশি থাকে আর তখনই তোমরা ডিমটা দাও, তাহলে ডিমটা না মানে কেমন ছাড়া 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 হয়ে যায়, ওটা টেস্টটা অন্যরকম লাগে। তার জন্য সুজির জলটা গায়ে গায়ে থাকলে এটা দেবে, যেমন মাখা মাখা একটা রেসিপি হচ্ছে। তো এবার যতটা থিকনেস তোমার বাচ্চা খাবে সেরকম থিকনেসটা রাখবে। আমি এখানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু তোমরা একটা জিনিস অ্যাড করবে অবশ্যই মাস্ট, সেটা হচ্ছে এক চিমটে নুন কিন্তু এখানে ব্যবহার করবে। আর নুন যদি না তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু খাবারের টেস্টটা একদমই থাকবে না, আর বাচ্চা খেতেও চাইবে না। প্রত্যেকটা জিনিসের লবণ ছাড়া আমরা নিজেরাই খেতে পারি না, তো বাচ্চারা কীভাবে খাবে? তো তারপর তোমরা যতটা থিকনেস রাখতে চাও সেই অনুযায়ী থিকনেস রাখবে। আর তারপর এটাকে একটা সুন্দরভাবে একটা পাত্রে তুলে নেবে, যে বাটিতে বাচ্চা খায়। তো তুলে এটাকে ঠান্ডা করে এটা বাচ্চাকে খাওয়াবে। আর বিশ্বাস করো বন্ধুরা, এটা প্রচণ্ড কার্যকরী একটা রেসিপি।
তো ছোটো বাচ্চা থাকলে এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে দেখো, ভালো লাগবে।